দুর্গাপুরে এক ডাক্তারি পড়ুয়া ধর্ষণের ঘটনায় কড়া প্রতিক্রিয়া রাজ্য বিজেপি মহিলা মোর্চার সভানেত্রী ফাল্গুনী পাত্রের।
দেখুন, এটা একটা অমানবিক ঘটনা। কর্মস্থলে, স্কুলে, ক্যাম্পাসে এই যে ধর্ষণ হয়ে যাওয়া এবং যারা ধর্ষণকারী একের পর এক ছাড়া পেয়ে যাওয়া, তার থেকেই এই উৎসাহ এবং উদ্দীপনা, এবং তার থেকেই একের পর আমরা দেখতে পাচ্ছি যে ডাক্তার পড়ুয়ারা তারা পর্যন্ত এই ধর্ষণের শিকার হচ্ছে, বারবার মৃত্যু মুখে যাচ্ছে। আমরা অভয়ার থেকে সেই উদাহরণ পেয়ে থাকি। তো স্বভাবতই পশ্চিমবঙ্গে আইনের শাসন নেই এবং যারা ধর্ষণকারী তাদের বারবার যেহেতু আড়াল করা হয়, তো সেখান থেকেই উৎসাহ আসছে। তো মায়েরা, বোনেদের আমরা আগ্রহ করবো এখন থেকে এই বিষয়ে প্রত্যেকে আন্দোলন করা, নিজেদের জনমত তৈরি করা, এবং যে বাংলার মেয়েকে চাই বলে যারা প্রচার করেছিল সেই বাংলার মেয়েরা যে প্রতি ক্ষেত্রে প্রতি জায়গায় ধর্ষিতা এবং খুন হয়ে যাচ্ছে, সেটা তার উৎকৃষ্ট প্রমাণ।
আপনি মহিলা মোর্চার সভানেত্রী রাজ্যের, সেই ক্ষেত্রে দুর্গাপুরে কি যাবেন মহিলা মানে এই বিষয়টা?
হ্যাঁ, নিশ্চয়ই আমি সেখানে যাব এবং আমরা বিভিন্ন জায়গায় যাই, আন্দোলন আমরা সংগঠিত করছি এবং আমরা অবশ্যই যাব। কারণ